কচুর চারা কিভাবে লাগাই এবং কার বাসায় দাওয়াত খেতে গেলাম। আমাদের মাঝে এখনো ঈদ ঈদ আমেজ, আর সাথে চলছে ভেজিটেবল লাগানোর সিজনিং। আসসালামু আলাইকুম সবাইকে। নর্মালি আমি কচুর মুখিগুলা একটু সতেজ দেখে দেখে নিয়ে আসি, তারপর ওগুলোকে হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে একটা ক্লিয়ার ব্যাগে অথবা জিপলাক ব্যাগে মুখটাকে ভালোভাবে টাইট করে বেঁধে নেই। তারপরে স্টোভের ভিতরে ছয় সাত দিন রেখে দিলেই এভাবে চারা গজিয়ে যায়। তবে এইবার আমি এই সময়টা পাইনি দেখে সরাসরি কচুর বীজওয়ালা যে মুখিগুলো ওগুলোই নিয়ে আসি। আমি এই বীজগুলা হ্যামট্রামিক লোকেশন রেইনবো গ্রোসারি থেকেই আনছি। আপনারা হয়তোবা যে কোনো বাঙালি গ্রোসারি অথবা ইন্ডিয়ান গ্রোসারিতেই পেয়ে যাবেন। যেহেতু এই চারাগুলা লাগানোর জন্য একদম রেডি, সো আমি নিয়ে আসার পরে জাস্ট এভাবেই লাগিয়ে নিছি। আর আপনারা যারা অলরেডি হাতের কাছে রেডি করা এভাবে বীজওয়ালা কচুর মুখিগুলা পাবেন না, তারা আমার বলা ট্রিক্সটি ফলো করলে মাত্র সাত দিনেই আপনাদের চারা এভাবেই হয়ে যাবে। আর ওগুলোতে অনেক মুখিও আসে। এগুলোকে আপনারা মাটিতেও লাগাতে পারেন অথবা চাইলে টবেও লাগাতে পারেন। আমি টবে লাগাচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগে বলে, কারণ আমি আমার বাংলাদেশি ফিলটা কোনো অংশেই মিস করতে চাই না। আবার আমি বাসার ভিতরে তেমন কোনো চারা রোপণ করিনি, তাই একদম সরাসরি বীজগুলা লাগিয়ে দিচ্ছি। এখানে জায়গা রেডি করে কিছু বাংলা লাউয়ের বিচি লাগিয়ে দিচ্ছি, আরো কিছু শিমের বিচিও রোপণ করছি। লুবি উড়ি, লাই শাক, লাল শাক অনেক কিছুই লাগাইছি। গাছগুলো ওঠার পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে যা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন এখনই সময় লাগিয়ে নিবেন। আসলে নানান ব্যস্ততার কারণে ঈদের উইকেন্ড এবং ঈদের পরের উইকেন্ডেও আমরা ফ্রেন্ড বন্ধুরা একসাথে জড়ো হতে পারিনি, তাই লাস্ট সানডে আমরা সবাই একটা ডেট ফিক্স করে একত্রিত হইলাম। আমি এখানে দুই তিনটা আইটেম ওদের বাসায় রান্না করে নিয়ে যাব বলে দিছিলাম, যাতে ওর কষ্টটা একটু কম হয়, একটু একটু পটলাক পার্টির মতো। আমি মানুষটা এরকমই, যখন যে সেক্টরে কাজ করি সবাইকে নিয়ে সবার সাথে মিলেমিশে একত্রে কাজ করতে চাই। আর জানি না কেন অনেক সহজেই মানুষকে রিচ করে ফেলি। আমরা যে যে জায়গাতেই কাজ করি না কেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে এমন এমন কিছু মানুষ থাকবে যারা আপনাকে পছন্দ করবে, কিছু মানুষ থাকবে পছন্দ করবে না। তবে আলহামদুলিল্লাহ ব্লগিং করে আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে অনেক অনেক উৎসাহ পাই। সোশ্যাল মিডিয়াতে এসে এমন এমন কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে যাদেরকে শুধুমাত্র আমি চিনি না, তাদের সাথে কোনো কথাবার্তা হয় না, তারা আমার ফ্রেন্ড। তবে দেখা হলে আমি সবাইকে যথেষ্ট সম্মান করার চেষ্টা করি। আমি আসলেই বুঝি না কেউ একজন মানুষ কারোর সাথে সম্পর্ক না করে, তাকে ভালোভাবে না চিনে, শুধুমাত্র গসিপ করে তার সম্পর্কে কেমনে এত মিথ্যে ছড়ায়। কিছু কিছু মানুষ দেখবেন আপনি তাদের যতই সম্মান করবেন আপনার এই সম্মানের মর্যাদাটুকু তো দিবেই না, বরঞ্চ আরো ভুল বুঝে বসে থাকবে। এই তো আমি আমার ফ্রেন্ড মালিহা সামিহাজ মাম পিঙ্কির বাসায় চলে আসলাম। ওখানে আসবে নাসিমাস লাইফস্টাইলের নাসিমা আর কানিজ ফারিয়ার পেজ থেকে কানিজ ফারিয়া। আমার একটা মেয়ে দুইটা ছেলে, নাসিমার তিনটা মেয়ে একটা ছেলে। আমাদের তিনজনের বাচ্চারা যখন একসাথে হয় ওরা এত প্রচুর পরিমাণে খেলাধুলা করে, সবাই সবার সাথে অনেক বেশি মিশেও। যদিও আপনারা সব সময় পিঙ্কির বাসার ভিডিওগুলো দেখেন, তারপরও আজকে আমিও একটু রেকর্ড করে নিলাম। জানি না কিভাবে কিভাবে যেন ওর সাথে পরিচয় হওয়ার পর থেকেই এতটা কাছাকাছি হয়ে গেছি, এতটা আপন হয়ে গেছি, একটা দিনও ওর সাথে কথা না বলে থাকতেই পারি না। আমি নর্মালি এত বেশি সময় পাই না কারোর সাথে যোগাযোগ করার, এত বেশি কথা বলার, কিন্তু দেখা যায় সময় বের করে কাজ রেখেও ওর সাথে বসে বসে গল্প করি, কথা বলি। মাঝে মাঝে মানুষের সাথে এত বেশি ক্লোজ হতে অনেক ভয় লাগে। অনেকে আবার তাকিয়ে তাকে সম্পর্কগুলো কিভাবে নষ্ট করা যায়। ও কিন্তু অনেক কিছুই রান্না করে ফেলছে। গরুর মাংস দিয়ে আমাদের সিলেটি ফেভারিট সাতকরা, মিক্স সবজি, চিংড়ি মাছ বোনা, মাছ দিয়ে জলপাই, তারপর দুই তিন ধরনের ভর্তার আইটেম। আমাকে শুধু শুধু ফোনে বলতেছিল আমি তো বেশি কিছু করতেছি না, আমি তো বেশি কিছু করতেছি না। মেহমান আসলে আসলে এরকমই হয়, যত যাই রান্না করি না কেন মনের মধ্যে তাকে কম হয়ে গেল নাকি। ও আর আমরা সবাই মিলে সবকটা আইটেমকে একত্রে নিয়ে একটা জায়গায় সাজিয়ে নিছি। ও আবার সাজাতে পারে বেশ ভালোই। আর রান্না করা সবকটা আইটেম কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি এত বেশি খাবার খাইছিলাম রাত্রে এসে আর ডিনারই করতে পারিনি। স্পেশালি আমার ওর হাতে টকটা বেশি ভালো লাগছিল। আমেরিকাতে মিশিগানে কিন্তু আমাদের এখন সামার সিজন চলে আসছে, আর আমি একজন তো প্রতিদিনই একটা না একটা কিছু করতেই থাকি। আর আমিও চাই সবাই যাতে আমার সাথে আসে, পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে। আমার কাছে ভালোই লাগে। স্পেশালি একই প্ল্যাটফর্মে যখন কাজ করি তখন তো আরো বেশি ভালো লাগে। আমরা যত জ্ঞানী মহাজ্ঞানী নিজেকে মনে করি না কেন, তারপরও জানার কিন্তু শেষ নাই। আর এখন কিন্তু খাবারের পালা, সবকিছু নিয়ে রেডি করে আমরা সেট আপ করে নিচ্ছি টেবিলটাকে। আর অনেকেই তো ওর টেবিল দেখলেই বুঝে যান এটা মালিহা সামিহাস মাম। মোটামুটি ফেসবুকে ওর টেবিলটা অনেক ভাইরাল। নাসিমা মালিহাস মাম, ওরা যেহেতু ফেস শো অফ করে না, তাই আমার ভিডিওতে ওদেরকে নিয়েও আসি না। আলহামদুলিল্লাহ অনেক আরাম করে বসে খাওয়ার পরে আমরা অনেক গল্প সল্প করলাম, দুইবার কিন্তু চাও খাইছি ওর বাসাতে। আমাদের কিছু মজার পার্ট আপনাদের সাথেও শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।
আপনি One two three ready.
কে রে তুমি আমার জামাই আমার জামাই ওটা বান্ধিয়া না খালি।
এক পয়সা কি বেশি আইসা আবার বড় এক পাই গেছে।